আর ওজন আছে এখন বর্তমানে আটশো পঁয়তাল্লিশ কেজি।
হ্যাঁ,
দাম আশা করতেছি বিশ লক্ষ টাকা। দাম উঠছে চোদ্দ লাখ পনেরো লাখ দাম উঠছে। তবে আমার হ্যাঁ যেদিন আনছি এর পরের দিনে দাম উঠছে, ঢাকা থেকেই উঠছে।
অলরেডি মাগুরা ঠিক আছে। ভাই, এই বাংলাদেশি ব্রাহ্মা কেমন দাম আশা করছেন?
দাম আশা করতেছি ভাই তেরো লাখ টাকা।
তেরো লাখ।
এটার দাম আশা করতেছি ভাই আট লাখ টাকা। আপনার ওয়েট আছে সাতশো পঁয়তাল্লিশ কেজি, দাম আশা করতেছি আপনার ছয় লাখ টাকা। এটা ওয়েট আছে আপনার সাড়ে পাঁচশো কেজি এবং দাম আশা করতেছি সাড়ে তিন লাখ।
জি,
এগুলা কেমন হবে? এগুলা দুইশো ষাট আড়াইশো এরকম করে হবে।
দুশো ষাট, আড়াইশো, দুশো ষাট। মানে একজন ক্রেতা আসলেই ফুলকলি এগ্রোতে গরু নিতেই পারবেন, এই সুযোগটা কিন্তু আছে।
এবং এগুলো আপনার একশো নব্বই, তারপর এগুলো এক লাখ নব্বই, এগুলো একশো আশি, একশো সত্তর, একশো আশি।
জি,
এটা একটু ক্রস জাত, তাই এটা প্রাইসটা কম। এটাও একশো ষাট এবং এটাও ক্রস, এটাও একশো ষাট।
একশো ষাট, একশো ষাট,
এটা যেমন একটু সুন্দর সাইওয়াল তাই বলে বেশি, ওয়েটও এগুলো হচ্ছে আবার একটু বেশি।
হ্যাঁ,
এটার দাম আশা করতেছি দুই লাখ টাকা।
দুই লাখ।
যেমন আমাদের সব বড় গরু না, যেমন এখানে আমাদের এক লাখ থেকে দেড় লাখের ভিতর গরুগুলো সব আছে।
এগুলো হবে এক লাখ থেকে দেড় লাখ।
জি,
এই এক লাখ থেকে দেড় লাখের গরু আছে কি পরিমাণ?
আমাদের এখানে গরু আছে বত্রিশ পিস। যে সব গরু আমরা এক লাখ বিশ হাজার এক লাখ তিরিশ হাজার বিক্রি করবো, ওইসব গরু ওরা আস্কিং এক লাখ সত্তর দিচ্ছে। তো এখন আমাদের ওদের সবার মুখের একটাই কথা যে গরুও দাম দিয়ে কিনছে, খাওয়ার দামও বেশি। তো এটা তো আসলে সত্যি কথা যে খাওয়ার দাম অতিরিক্ত বেশি ছিল। এখন কুরবানির দাদারা তো এটা বুঝতে চায় না যে আমরা খাওয়ার দাম বেশি দিয়ে পালছি বা এটা গিয়া করা। ভালো জিনিস কিনতে হলে ফুলকলি এগ্রো ফার্মে আসবেন, আপনারা সবাই দাওয়াত, অ্যাটলিস্ট না কিনলেও আপনারা এসে দেখে যাবেন খামারের অবস্থা এবং খামারে কি খাওয়াচ্ছি।
আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি।
আসসালামু আলাইকুম, agriculture news চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আমি ডক্টর বায়েজিদ মোড়ল। বন্ধুরা, আজকে আমি এসেছি ফুলকলি এগ্রোতে। ফুলকলি এগ্রো ঠিকানা চট্টগ্রাম জেলা কর্ণফুলী এলাকার আনোয়ারা ক্রসিং এর পাশে শিকলবাহায় ফুলকলি এগ্রো। বন্ধুরা, আমরা চলুন ফুলকলি এগ্রোর যে গরুগুলো আছে প্রথমে গরুগুলো দেখি, তারপরে এখানে যিনি ওনার আছেন ফাহিম আবরার ভাই, তার সাথে গরুর দাম সম্পর্কে ধারণা নেই। বন্ধুরা চলুন।
मेरे मालिक बुजुर्ग बरतर नहीं है तेरे कोई बराबर, हर एक ज़र्रे पे तू ही कादिर। अल्लाहु अकबर, अल्लाहु अकबर।
এটা হচ্ছে ভাইয়া ব্রাহ্মা ক্রস জাতের গরু। এটা এখন দাঁতে আছে আপনার চারটা, নতুন চারটা। হাইট আছে আপনার তেষট্টি ইঞ্চি এটা।
হ্যাঁ
আর ওজন আছে এখন বর্তমানে আটশো পঁয়তাল্লিশ কেজি।
হ্যাঁ,
আর এটার আমরা দাম, দামের বিষয়টা যদি বলতে চান, দাম আশা করতেছি বিশ লক্ষ টাকা।
এর কোনো নাম দিয়েছেন নাকি?
এটার নাম হচ্ছে ভাইয়া শো স্টপার। দাম উঠছে চোদ্দ লাখ পনেরো লাখ দাম উঠছে। তবে আমার হ্যাঁ যেদিন আনছি এর পরের দিনে দাম উঠছে, ঢাকা থেকেই উঠছে।
অলরেডি নামটা দিয়েছে। এর পরে আমরা দেখতে পাচ্ছি একটা গ্রে
এটার নাম হচ্ছে আসলান।
আসলা, হ্যাঁ জি, ব্রাহ্মা ক্রস,
হ্যাঁ, এবং এটা ব্রাহ্মা ক্রস জাতের গরু। এটা দাঁতে চারটা।
তাতে চারটা,
আর এটার ওজন আছে আপনার আটশো বিশ কেজি।
আটশো বিশ কেজি।
জি
তো কি কোনো পুরস্কার টুরস্কার পাইছে নাকি ক্যাটেল এক্সপো বা এটি?
হ্যাঁ, এটা চিটাঙে ক্যাটেল চিটাঙে যেটা চিটাগং ক্যাটেল এক্সপো হয়েছে ওইটাতে ফার্স্ট প্রাইজ পাইছিল ব্রাহ্মা ক্রস।
ভাই এই বাংলাদেশি ব্রাহ্মা কেমন দাম আশা করছেন?
দাম আশা করতেছি ভাই তেরো লাখ টাকা।
তেরো লাখ। দাম উঠছে?
জি, দাম না, এটা এখন দাম ওঠে না, মেলায় উঠছিল, এখন ইদানিং এ দাম ওঠে।
দাম উঠে নাই। হুম, দাম উঠে নাই। এর পাশে এই যে টকটকা লাল
এটার নাম হলো ভাইয়া মুফাসা।
মুফাসা,
আর এটা শাহিওয়াল জাতের একটা গরু।
জি জি, সাইওয়াল গরু,
এটার এখন বর্তমান ওজন আছে আটশো নব্বই কেজি।
আটশো নব্বই কেজি। তার মানে চিটাগাংয়ের সবচেয়ে বড় গরু নাকি এটা সাইওয়াল ক্যাটাগরিতে?
না, এর চেয়ে বড় আছে অন্য খামারে আছে।
অন্য খাবার আছে। Very good. কেমন দাম আশা করছেন কুরবানিতে?
এটার দাম আশা করতেছি ভাই পনেরো লাখ টাকা।
পনেরো লাখ টাকা।
এই গরুর নাম হইলো সিআর সেভেন।
হ্যাঁ, সিআর সেভেন।
সিআর সেভেন এটা একটা দেশাল জাতের গরু, আমাদের দেশি জাতের গরু, দেশি শাহিওয়াল ক্রস।
হ্যাঁ হ্যাঁ জি হ্যাঁ
আর এটা ওজন আছে আপনার সাতশো পঁচানব্বই কেজি।
জি। তাহলে এটার দাম আশা করছেন কেমন?
এটার দাম আশা করতেছি ভাই আট লাখ টাকা।
আট লাখ। আর এই ব্ল্যাক সাইওয়াল
এটা শাহিওয়াল বলবো না, এটা দেশাল বললেই চলে, এটা শাহিওয়াল না। এটার দাম আশা করতেছি ভাই ছয় লাখ টাকা।
ছয় লাখ।
এটা মোটামুটি যে কোনো কুরবানি দাতা পছন্দ করবে।
গরুটা ওয়েট আছে আপনার নয়শো বাইশ কেজি স্কেলের মাপে।
নশো বাইশ কেজি, হ্যাঁ স্কেলের মতো।
এটা বলবো না যে কুষ্টিয়া চুয়াডাঙ্গার মতো বারোশো কেজি চোদ্দশো কেজি বলবো না, এটা সলিড নয়শো বিশ কেজি ওজন আছে। হয়তো এখন দশ কেজি বাড়তে পারে, বিশ দিনে দশ কেজি বাড়তে পারে।
হুম
আর এটার দাম আশা করতেছি ছয় লাখ টাকা।
ছয় লক্ষ টাকা।
জি
তাহলে ওই দিক থেকে এইদিকে কম দামের দিকে যাচ্ছি আমরা, কিন্তু একেবারে সকল ক্রেতার জন্য যে সুবিধা আছে, মানে একজন ক্রেতা আসলেই ফুলকলি এগ্রোতে গরু নিতেই পারবেন, এই সুযোগটা কিন্তু আছে।
জি।
আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। হ্যাঁ আপনি বলেন এটা নিয়ে।
এটার নাম হচ্ছে থানোস।
ভালো মানে কি স্যুটের জন্য দিছেন?
জি জি।
এত সুন্দর স্যুট, তার মনে হচ্ছে ছবি আঁকা।
আর এটা আপনার দাঁতে হচ্ছে ছয়টা, আপনার ওয়েট আছে সাতশো পঁয়তাল্লিশ কেজি এবং আমরা এটার দাম আশা করতেছি আপনার ছয় লাখ টাকা।
জি ছয় লাখ টাকা,
এটা ওয়েট আছে আপনার ছয়শো বিশ কেজি, যে এটার দাম আশা করতেছি সাড়ে চার লাখ টাকা।
ছয়শো বিশ কেজি, হ্যাঁ সাড়ে চার লাখ,
এটা ওয়েট আছে আপনার সাড়ে পাঁচশো কেজি এবং দাম আশা করতেছি সাড়ে তিন লাখ টাকা।
জি সাড়ে তিন লাখ।
না, যেটা বিক্রি করবো ভাইয়া ওইটাই বলবো, আপনার দাম হাঁকায় লাভ নাই।
জি জি জি। আর এই যে এটা না, এখন আর সময়ও তো নাই, ভাইরাল হওয়ার সময় নাই।
হ্যাঁ, যেমন এটা কিন্তু এবছরের গরু না, এটা কিন্তু পালার গরু, এটা মাত্র দুই দাঁত।
হুম জি
আর এটা ওয়েট আছে আপনার পাঁচশো কেজির মতো, পাঁচশো কেজির মতো।
পাঁচশো, হ্যাঁ
এটা পালার উদ্দেশ্যে নিতে হবে, এটা কোরবানি দাতার জন্য না, এটা পালার জন্য। এটা আমার নিয়ত নাই বিক্রি করার। এবার এগুলা আমাদের আসলে স্কেল করা হয়নি, হয়তো এগুলা চারশো কেজি করে হবে এগুলা, এটা এই তিনটা।
হুম এগুলো কেমন দাম?
জি,
কেমন দাম হবে এগুলো?
এগুলা কেমন হবে? এগুলা দুইশো ষাট আড়াইশো এরকম করে হবে।
দুশো ষাট আড়াইশো, দুশো ষাট আড়াইশো,
এবং এগুলো আপনার একশো নব্বই,
হুম
তারপর এগুলো এক লাখ নব্বই, এগুলো একশো আশি, একশো সত্তর, একশো আশি।
জি
এটা একটু ক্রস জাত, তাই এটা প্রাইসটা কম। এটাও একশো ষাট, এবং এটাও ক্রস, এটাও একশো ষাট।
একশো ষাট, একশো ষাট,
এটা যেমন একটু সুন্দর সাইওয়াল তাই বলে বেশি, ওয়েটও এগুলো হচ্ছে আবার একটু বেশি।
হ্যাঁ
এটার দাম আশা করতেছি দুই লাখ টাকা।
দুই লাখ।
তারপর এটা হচ্ছে আপনার দুই লাখ তিরিশ হাজার টাকা দাম আশা করতেছি।
জি
আর এগুলোটা বিক্রি হয়ে গেছে, এটা এটা দুই লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা বিক্রি হলো।
কেমন দাম বিক্রি হলো? দুই লাখ কত? না সুন্দর আছে মাশাল্লাহ,
তারপর এটা আছে, এটার দাম আশা করতেছি আমরা দুই লাখ দশ হাজার টাকা।
দুই লাখ দশ হাজার।
ওটা বাবা,
মানে যেটা বিক্রি হয়ে যাচ্ছে তার গলায় কি আলাদা কোনো ইটি দিয়ে দিচ্ছেন নাকি?
হ্যাঁ, টোকেন একটা সাইন দিয়ে দিচ্ছি।
সাইন দিয়ে দিচ্ছেন।
তারপর এটা আছে, এটা আমরা দাম আশা করতেছি দুই লাখ টাকা।
আচ্ছা ধরেন যদি কেউ বুকিং দিয়ে দেয়, বুকিং এর সিস্টেম কি?
আমাদের বুকিং এর সিস্টেম হচ্ছে, ধরেন আজকে কেউ যদি নেয় কুরবানের জন্য, তাহলে আমাদেরকে থার্টি পার্সেন্ট প্রাইস মানে অ্যাডভান্স বুকিং মানিটা দিয়ে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ
মানে প্রাইস যেটা দিয়ে কিনবে ওইটা থার্টি পার্সেন্ট আমাদেরকে বুকিং মানি হিসাবে দিয়ে দিতে হবে।
তারপরে ডেলিভারি ডেলিভারি তার কোনো চার্জ আছে?
যে ডেলিভারি না, ডেলিভারিতে
আপনি কি খামার থেকে একদম তার বাড়ি পৌঁছে দেবেন?
আমরা চিটাগাংয়ের মধ্যে গরুগুলো আমরা নিজস্ব ডেলিভারি দিচ্ছি। ওগুলো আমরা বড় গরুর ক্ষেত্রে আর মাঝারি গরুর ক্ষেত্রে, আবার ছোট গরুর ক্ষেত্রে না। মানে আমাদের যেগুলো যেসব গরু দুই লাখের উপরে আছে ওইসব গরু আমরা ডেলিভারি দিচ্ছি শুধু চিটাগাংয়ের ভিতরে।
হ্যাঁ, এরা শুয়ে আছে, এদেরকে না উঠাই।
না সমস্যা নেই।
এইখানে কেমন দামের গরুগুলো আছে?
এখানে হচ্ছে আপনার যেমন আমাদের সব বড় গরু না, যেমন এখানে আমাদের এক লাখ থেকে দেড় লাখের ভিতর গরুগুলো সব আছে।
এগুলো হবে এক লাখ থেকে দেড় লাখ।
জি,
এই এক লাখ থেকে দেড় লাখের গরু আছে কি পরিমাণে?
আমাদের এখানে গরু আছে বত্রিশ পিস।
বত্রিশ। টোটাল খামারে গরু আছে কি পরিমাণে?
টোটাল খামারে গরু ছিল একশো সতেরো পিস, এখন গরু আছে আটানব্বই পিস।
হ্যাঁ, আচ্ছা, এগুলো যা আছে এক লাখ থেকে দেড় লাখের মধ্যে সব গরু দাঁত হয়েছে তো?
জি হ্যাঁ, সব বয়স্ক গরু, চার দাঁত ছয় দাঁতের গরু।
সব দাঁত হয়ে গেছে, মানে কোরবানি উপযুক্ত।
জি, সব কুরবানি উপযুক্ত। ওটা নিজস্ব দাঁত চেক করে নিতে পারবে কাস্টমার।
আচ্ছা, এবছর দামটা কেমন যাবে বলে মনে করছেন? কুরবানি দাতারা কেমন, মানে গত বছরের সাথে এবছরের যদি তুলনা করি গরুর দাম, খাবারের দাম তো অনেক বেশি, গরুর দামটা কেমন হচ্ছে?
এখন ভাইয়া পার্সোনালি আমরা তো ছোট গরু কালেকশন করি, মানে এই সাইডের যেসব গরুগুলো এগুলো আমরা কালেকশন করি। তবে এবার আমরা কালেকশন করতে গেছিলাম, বাট আমাদেরকে যেসব দামে ওরা দাম জিজ্ঞেস করতেছে, মানে তিন মনের গরু আমাদের থেকে এক লাখ সত্তর হাজার টাকা আস্কিং দেয় আমাদেরকে। তো আমরা কি আনতে যেসব গরু আমরা এক লাখ বিশ হাজার এক লাখ তিরিশ হাজার বিক্রি করবো, ওইসব গরু ওরা আস্কিং এক লাখ সত্তর দিচ্ছে। তো এখন আমাদের ওদের সবার মুখের একটাই কথা যে গরুও দাম দিয়ে কিনছে, খাওয়ার দামও বেশি। তো এটা তো আসলে সত্যি কথা যে খাওয়ার দাম অতিরিক্ত বেশি ছিল। এখন কুরবানির দাতারা তো এটা বুঝতে চায় না যে আমরা খাওয়ার দাম বেশি দিয়ে পালছি বা এটা গিয়া করা। তো এখন আমরা আশা করতেছি যে ইনশাল্লাহ এবছর একটা ভালো দাম আশা করতেছি যে পাবো। বাকিটা বোঝা যাবে কুরবানে পাঁচ ছয় দিন আগের থেকে।
না, আমরা এই যে আপনার কাছে যে আনকমন যে সুন্দর সাদা হাসা বলে, কেউ মীরকাদিম বলে, এরকম গরু আছে কি পরিমাণ?
জি, এরকম তো ভাই আসলে গণা নাই, আহ, হয়তো ছয় সাতটা থাকতে পারে।
এগুলোর দাম কেমন আছে এভারেজ?
এগুলো সব সেম দাম, এখানে কোনো হাসা ছোট গরু না, সব ছোট গরু সব এভারেজে সেম দাম, হয়তো দুই আড়াই হাজার টাকা এদিকে, এক থেকে দেড় লক্ষ টাকার ভিতরে।
সব মানে এক লক্ষ টাকার থেকে দেড় লক্ষ টাকার মধ্যে। এই গরুর চাহিদা কেমন? সেটা
এই গরুর চাহিদা ভাইয়া আলহামদুলিল্লাহ খুব ভালো। কেন এই গরু না, মানে এক লাখ থেকে দুই লাখের গরুর চাহিদা আমাদের চিটাগং শহরে অনেক ভালো চাহিদা। এর উপরে গুলা আস্তে আস্তে বেশি বড় গরুর চাহিদা আমাদের চিটাগং শহরে নেই। আর আমরা শখ করে পালি, আমরা চিটাংয়ের উদ্দেশ্যে পালি না বড় গরুগুলা, ওগুলা আমরা বাংলাদেশের জন্য পালি। বাংলাদেশের যে কোনো প্রান্তের থেকে গরু নিতে পারবে।
সো তাই আমরা বড় বড় গরুগুলো পালি। আমার কাছে আরো বড় গরু ছিল, ওগুলো আমি বিক্রি করে ফেলছি। ভালো জিনিস কিনতে হলে ফুলকলি এগ্রো ফার্মে আসবেন, আপনারা সবাই দাওয়াত, অ্যাটলিস্ট না কিনলেও আপনারা এসে দেখে যাবেন খামারের অবস্থা এবং খামারে কি খাওয়াচ্ছি।
আমি শুধু একটা কথা বলবো, এই যে ফুলকলি এগ্রো আমাদের ফাহিম ভাই শিক্ষিত, উচ্চ শিক্ষিত একজন মানুষ এই লাইনে এসেছে। আমাদের যারা একাধিক গরু কেনার সামর্থ্য আছে, বড় গরু কেনার সামর্থ্য আছে, এবং যাদের যারা ভাগে কুরবানি দেন এক লাখ টাকা দেয় একটা গরু, সবার জন্য কিন্তু ফুলকলি এগ্রোতে গরু আছে। আপনারা আসুন, দেখুন। ভাই বলেছেন যে গরু নিয়ে দরকার নেই, দোয়া দিন। আমিও সেটাই বলবো যে আমাদের এখানে উচ্চশিক্ষিত ছেলেরা এই লাইনে এসেছে, এদের জন্য আপনারা দোয়া করুন, এরা যেন এই লাইনে টিকে থাকে। এরা যদি এই লাইনে টিকে থাকে তাহলে আমাদের দেশের গো সম্পদে উন্নতি হবে। ভাই খামার থেকে একটা গরু কিনলে সে গরুটা যদি কোনো অংশে কোনো খারাপ হয় এসে ধরতে পারবেন ফাইন কি দিলে।
হুম, ওটা গ্যারেন্টি, ওটা ওইটা তো গ্যারেন্টি দেবো।
আর হাট থেকে কারো ধরতে পারবেন? ধরতে পারবেন না। বাবু গরু কিনে নিয়ে যাবেন, বাবু গরু জবাই করবেন। তাই আমি বলবো বাবু গরুর থেকে আমাদের খামারিদের গরু হাজার গুণে উত্তম। বন্ধুরা, আমাদের প্রতিবেদনটা আমাদের ফেসবুক পেজ আছে কৃষক খামারের গল্প, সেখানেও আপলোড করা হবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি। তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।